এই ভাই একজন ক্ষতিগ্রস্ত খামারি, অনেক বছর ধরে ফার্ম করতেছে, এখন পর্যন্ত ছয় লাখ টাকা ঋণ। বাচ্চার বয়স কত?
ষোলো সতেরো হবে।
বাচ্চার বয়স ষোলো সতেরো দিন। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, না না নিত্য নতুন ভিডিও যে সমস্ত আপডেট দিই খাবারের ফর্মুলা দিয়ে, এই আপডেটগুলো আপনি পাবেন না। টাকার বিনিময়ে অনেক সময় ফর্মুলা পাওয়া যায় না, যায় ভাই, প্রতিনিয়ত যেন ফর্মুলাগুলো দেখতে পারে।
না
এই ভাই একজন ক্ষতিগ্রস্ত খামারি, বাড়ি কোথায়? বাগেরহাট।
জি বাগেরহাট
আর ফার্মটা কোথায় আমাদের এখানে?
সাভার রাজাসন।
সাভার রাজআসন ফার্ম। অনেক বছর ধরে ফার্ম করতেছে, জোয়ার বাটার মতো, কখনো জোয়ার কখনো বাটা।
পুরাই ভাটা, পুরাই ভাটা, জোয়ার নাই।
হ্যাঁ, এখন পর্যন্ত ছয় লাখ টাকা ঋণ নাকি না আরো বেশি?
হুম, হইব এরকম বেশি হইতে পারে।
হ্যাঁ বেশি, হিসাব কিতাব করলে আর একটু বেশি হতে পারে। এখন এই এই ফার্মে, ছোট্ট একটা ফার্মে ব্রয়লার মুরগি উঠাইছে শখ করে। মূলত অন্য ওনাদের লেয়ার মুরগি আছে, লেয়ার মুরগির ফিটটারে ব্রয়লার মুরগি খাওয়াইছে, প্রোটিনের একটু ঘাটতি রয়েছে, প্রোটিনের ঘাটতি রয়েছে না।
হুম, ফোরটিন
ব্রয়লার মুরগির দরকার বাইশ পার্সেন্ট প্রোটিন, তেইশ পার্সেন্ট স্টার্টারে তেইশ পার্সেন্ট। কিন্তু আপনি যে যেভাবে দিচ্ছেন প্রোটিন পার্সেন্টেজ এবং এনার্জি কত আছে?
আঠারো,
আঠারো পার্সেন্ট প্রোটিন দিয়ে, হ্যাঁ আঠারো পয়েন্ট বাহাত্তর দিয়ে ব্রয়লার মুরগির স্টার্টার খাবার হয় না, এটা ডিমের মুরগির খাবার হয়, লেয়ার মুরগির ডিমের খাবার।
হ্যাঁ আঠারো দশমিক বাহাত্তর, আঠারো দশমিক বাহাত্তর
কিন্তু ব্রয়লার করতে গেলে লাগবে ছাব্বিশ। এই ভিডিওর মাধ্যমে জিনিসটা যারা হাতে বানান বা ফিডটা তৈরি করতে চান, এই জিনিসটা খেয়াল করে রাখবেন। ব্রয়লার মুরগি করতে গেলে তেইশ পয়েন্ট বা সাড়ে তেইশ পার্সেন্ট প্রোটিন দরকার, সোনালি করতে গেলে বিশ পার্সেন্ট প্রোটিন। যদি আমরা লেয়ার মুরগি করতে চাই ডিমের জন্য দরকার কত? সাড়ে আঠারো। হ্যাঁ, লেয়ার মুরগির লেয়ার মুরগিটা আছে।
ওটাই আছে,
যাই হোক, বিষয়টা হচ্ছে আমি আসলাম এই ভাইয়ের ফর্মুলা দেখে আঠারো পয়েন্ট বাহাত্তর, এখন এখন কতটুকু করে দেওয়া হয়েছে?
সাড়ে বাইশ তেইশ।
সাড়ে বাইশ তেইশ। আশা করি আপনারা যে আর দু তিন দিন আগে দিয়েছিলাম মনে হয়, যখন গ্রোথটা আসতেছিল না, অন্য জায়গা থেকে এনে খাওয়াইছেন, তখন তো গ্রোথ আসে না, আইসে কম আসতেছে মুরগির গিয়া।
হুম,
আমি যখন দিছি তখন পরিবর্তন হয়েছে।
হ্যাঁ পরিবর্তন দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, এটা গেল ব্রয়লার। সোনালী মুরগি আছে কতগুলা?
সোনালি আছে এক হাজার এগারোশোর মতো।
এই বাচ্চাটা বড় হয় নাই, বড় হয় নাই কারণ কি আমি বলি, ব্রয়লারটা ব্রয়লার মুরগির বাচ্চা বড় হয় নাই, লুজ ফিডই বানাই খাওয়াইছে, কিন্তু প্রোটিন পার্সেন্টেজ কম, এই জন্য। বাচ্চার বয়স কত?
ষোলো সতেরো হবে,
বাচ্চার বয়স ষোলো সতেরো দিন। ষোলো সতেরো দিনে বাচ্চার ওজন থাকে কমসে কম পাঁচশো গ্রাম, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো থাকবে পনেরো দিনে।
পাঁচশো প্লাস হতে পারে, ছয়শো
পনেরো দিনে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো গ্রামও থাকে, ছয়শো গ্রামও ওজন থাকে পনেরো থেকে ষোলো দিনে। এখন আপনার এখানে দুইশো গ্রাম ওজন নাই, আছে? হ্যাঁ,
আছে, ওরকম দু একটা আছে। এভারেজে মনে হয় হ্যাঁ একশো আশি হতে পারে,
দুই একটার গড় গড়ের কথা। আপনি ক্ষতিটা করছেন কোথায়? ক্ষতিটা করছেন সয়াবিনের খোল। এখানে স্টার্টার খাবার বানাতে গেলে তিরিশ কেজির নিচে কোনো সয়াবিনের খোল দেওয়া যাবে না। এনার্জির জন্য দরকার তেল। তেলটা দিচ্ছেন কতটুক?
দুই কেজি,
দুই কেজি। এখন এই দুই কেজি তেল দিলে তোর ব্রয়লার মুরগির হবে না, হবে আপনার সোনালী মুরগির। সোনালী মুরগি তো আড়াই কেজি তেল লাগে, ব্রয়লারে লাগে সাড়ে চার কেজি। পোলট্রি মিল দিয়েছেন কতটুক? পাঁচ কেজি।
পাঁচ কেজি, হ্যাঁ পাঁচটা।
আমরা দিই সাড়ে ছয় কেজি। আপনার ঘাটতিটা কতখানি দেখছেন? মেডিসিনেও ঘাটতি আছে, আছে না? হ্যাঁ, আমার ফর্মুলা সাথে যার কাছ থেকে খাবারটা বানাইছেন বা আপনি যে মেডিসিন কিনছেন, যেভাবে ফর্মুলাটা নিচ্ছেন তো যেভাবে করছেন তার ফর্মুলার সাথে আমার ফর্মুলা মিল আছে?
হুম, মেডিসিনে পাঁচটা ঘাটতি ছিল। না, এটা তো একটা আলাদা সম্পূর্ণ।
সোনালী মুরগিতে কয়বার loss খাইছেন?
মুরগিতে loss খাইছি, এতে লেয়ার মুরগির খাবার দিয়ে
লেয়ার মুরগির খাবার দিয়ে। এখন আপনার হচ্ছে আমি সোনালী না কালার বাট,
একটা আছে কালার বাট, একটা সোনালি।
এখন আমি যে খাবার দিছি, যে ফর্মুলা দিছি, মুরগির ওজন আইছে?
জি আলহামদুলিল্লাহ ভালো দেখা যায়।
হ্যাঁ, জোরে কন।
না ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। যাক, শুনে খুশি হলাম। আমার দ্বারা এক ভাইয়ের লসের হাত থেকে বাইসে আসতে পারলো। এখন ওই ফার্মগুলো একটু ঘুরে ঘুরে একটু দেখান।